আপনাদের ইচ্ছামতো চাষিদের ধান বাদ দেবেন না, বস্তা পিছু 1 কেজি বা 2 কেজি করে ধান অতিরিক্ত নেবেন না, এমনটাই স্পষ্ট বার্তা দিলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পেয়ে নিজেই সরেজমিনে তদন্ত শুরু করেছেন পূর্ব বর্ধমানের জেলা শাসক। আজ তিনি আচমকা পূর্ব বর্ধমানের BHATAR কৃষক বাজারে এসে উপস্থিত হন। কথা বললেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে, কথা বললেন চাষিদের সঙ্গেও। চাষিদের কোনো সমস্যা রয়েছে কিনা সমস্ত বিষয় খতিয়ে দেখলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক। অহেতুক চাষিদেরকে যাতে হেনস্থা না করা হয় এবং চাষিদেরকে যাতে ধান বিক্রি করতে এসে ফিরিয়ে নিয়ে যেতে না হয় সে বিষয়েও বারবার সতর্ক করলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক। চাষিদের কাছ থেকে যে কোনো অভিযোগ পেলে তড়িঘড়ি তদন্ত করে দেখা হবে বলে স্পষ্টতই জানিয়েছেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী। সরকারি সহায়ক মূল্যে ধান কেনার কাজ শুরু হয়েছে। BHATAR ব্লকের বিভিন্ন জায়গা থেকে চাষিরা ধান নিয়ে আসছেন কৃষক বাজারে। আচমকাই কৃষক বাজারে অভিযানে এলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক। সংশ্লিষ্ট বিভাগের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা রয়েছেন, মিল মালিকরা রয়েছেন, তাদের সঙ্গেও কথা বললেন জেলা শাসক। কথা বললেন ধান বিক্রি করতে আসা কৃষকদের সঙ্গেও। অতিরিক্ত পরিমাণে ধান যাতে বাদ না দেওয়া হয় এবং নিজেদের ইচ্ছা মতো যাতে ধান বাতিল করে না দেওয়া হয় সেই বিষয়েও সতর্ক করেছেন জেলা শাসক। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন তিনি। আগামী দিনেও নজরদারি থাকবে। চাষিদের কাছ থেকে কোনো রকম অভিযোগ পেলে তা তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্টতই হুঁশিয়ারি দিয়েছেন জেলা শাসক। BHATAR কৃষক বাজার সহ অন্যান্য জায়গাতেও এই নজরদারি চলবে, এমনটাই জানিয়েছেন জেলা প্রশাসনের শীর্ষকর্তা। স্বাভাবিকভাবেই জেলা শাসকের এই উদ্যোগে বেশ কিছুটা স্বস্তিতে ধান বিক্রি করতে আসা কৃষকরা। BHATAR কৃষক বাজারে বিভিন্ন জায়গা থেকে চাষিরা আসছেন ট্রাক্টর বা অন্যান্য যানবাহনে করে ধান নিয়ে। সেই ধান বিক্রি করতে এসে যাতে চাষিদেরকে কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে না হয় বা যারা ধান বিক্রি করতে আসছেন তাদের যাতে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে না হয় সে বিষয়ে বারবার সতর্ক করেছেন জেলা শাসক। তিনি কৃষকদের পাশে রয়েছেন এমনটাই সাফ জানিয়েছেন তিনি। নিজেদের মন মর্জি মতন কেউ যাতে ধান বাদ না দেন সে বিষয়ে সতর্ক করেছেন সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের। মিল মালিকদেরও সতর্ক থাকার কথা জানিয়েছেন জেলা শাসক।
কিছু কাটার প্রয়োজন নেই।
আপনার এখানে একজন পার্মানেন্ট লোক রাখুন না।
ঠিক আছে, চাষির কোনো ক্ষতি আমি চাই না। যদি সত্যি ধানের কিছু প্রবলেম হলে তখন কাটবে। এটা কোনো রীতি রিওয়াজ নেই এবার কিছুটা কাটতে হবে, আমি জিরো কি করে কাটবো, এরকম না। ঠিক আছে? যদি আপনাদের মালিকের কোনো অসুবিধা হলে আপনি ভিডিওগ্রাফি করে রাখবেন। সেটা কি আপনাদেরকে রিপোর্ট করতে গেলে বলবে তিনি তো কেন কাটেনি, তাহলে তো দেখতে হবে। তিনি তো এগুলো কি লাভ আছে?
ম্যাম, যেটা করা হয় না যে কয়েকটা কেসে চাষি এবং মানে হয়তো ময়েশ্চার বেশি বা ইনঅর্গানিক বেশি, তখন দেখা গেলো বাটাটা বেশি নিতে হচ্ছে।
কতদিন রাখবে এরকম? হ্যাঁ, এটা নোংরাও আছে।
চাষি নিজেও জানে যে ওটা খারাপ ধান। এবার যখন মানে পরে এখানে দিয়ে বাইরে গিয়ে কমপ্লেন করতে পারে যে আমাকে বেশি বাটায় কাটা হচ্ছে, তখন
ওই জন্যে না না নোংরা আছে, এটা
না।
আমরা আজকে BHATAR এ কৃষক বাজারে এসেছি। আমরা পুরো এখানে তো এখন তো প্যাডি প্রকিউরমেন্ট চলছে। সরকার যেভাবে সাহায্য মূল্য দিয়ে ধানটা নেওয়া হচ্ছে, এই পদ্ধতিটা কোথাও অসুবিধা আছে কিনা, চাষিদের সঙ্গে কথা বলছি কারোর কোনো সমস্যা আছে কিনা, যেভাবে সরকার চাইছে, রাজ্য সরকার চাইছে সেভাবে যেন ধান প্রকিউরমেন্টটা যেন হয়। এখানে আমি দেখেছি কোনো অসুবিধা হচ্ছে না।
কোনো অভিযোগ পেলেন কৃষকদের কাছ থেকে?
ম্যাডাম,
হ্যাঁ, চাষিদের যে যে যারা ছিল এখানে তাদের সঙ্গে কথা বললাম, সেরকম কোনো অভিযোগ নেই। জেলাতে আমাদের 8 লক্ষ মেট্রিক টনের আমাদের টার্গেট আছে। আমরা অলরেডি 25% ইতিমধ্যে কেনা হয়ে গেছে। মানে শুধু আমাদের ডাইরেক্টলি সরকার থেকে নেওয়া হচ্ছে, আমাদের স্বনির্ভর গোষ্ঠী মেয়েদের মারফতে এবং কোঅপারেটিভ সোসাইটির মারফতে আমাদের ধান প্রক্রিয়াটা হচ্ছে।
মোট কতগুলো পয়েন্টে কেনা হচ্ছে, কোনো তথ্য আছে ম্যাডাম?
আমাদের তো অনেক জায়গাতে আমাদের সিপিসিটা মোটামুটি 80টা
আচ্ছা
779।
79 মতো আছে।
ম্যাডাম, যেটা চাষিদের কাছ থেকে সব থেকে বেশি অভিযোগ পাওয়া যায় এই বাদ দেওয়া নিয়ে, বাটা বাদ দেওয়া নিয়ে, এইটা নিয়ে।
হ্যাঁ, সেটাই আমি দাঁড়িয়ে দেখলাম।
1.5-2 কিলো। আচ্ছা, প্রতি বস্তায় কি ইনস্ট্রাকশন দিয়েছেন?
এটা আমরা ইনস্ট্রাকশন দিয়েছি, যার যেমন আমাদের তো পদ্ধতি আছে, এখন তো সব জায়গাতে ক্যালিব্রেট করার ময়েশ্চার মিটার আছে। ময়েশ্চারটা আমরা তো ফেয়ার অ্যাভারেজ কোয়ালিটির ধানটা কিনছি, সেক্ষেত্রে একটা নিয়ম আছে কতটা ময়েশ্চার থাকা উচিত। তার যদি বেশি থাকে তাহলে সেভাবে ওটা হয়। আমরা যদি বেশি ময়েশ্চার যদি থাকে চাষিকে অনেক সময় অ্যাডভাইস করতে হবে উনি নিয়ে গিয়ে আরেকবার মানে শুকিয়ে নিয়ে আসতে পারেন, বা কৃষক বাজারের জায়গা থাকলে ওখানে করে নিতে পারে। যদি অসুবিধা ওইভাবে এটা দেখা হয়। আর ইনঅর্গ্যানিক এবং অর্গানিক জৈব বা যেগুলো আছে মাটি বা অন্যান্য জিনিস যদি থাকে সেগুলোর ক্ষেত্রে আমাদের পদ্ধতি আছে, পদ্ধতি দিয়ে দেখতে হবে 1 কিলোর মধ্যে কতটা মানে এটা রয়ে গেছে, সেভাবে সে অনুসারে বস্তা পিছু এটা কাটতে হয়। যদি কিছু না থাকলে কোনো কিছু কাটার প্রয়োজনই নেই। আমি এক্ষুনি যে দাঁড়িয়ে দেখলে এটা খুব ভালো ধান এনেছে চাষি, এখানে কোনো কাটার প্রয়োজন মনে হয়।
সারপ্রাইজ ভিজিট দিয়ে ম্যাডাম এসেছিলেন কেসারমান্ডিতে। চাষিরা যে ধান দিচ্ছে এখন ন্যায্য মূল্যে সরকারি যে দাম দেওয়া হয়েছে সেই দামটা এবং ধানটা যাতে মিলে ঠিকমতো দেওয়া হয় এবং যে বাটা ফাটা দেওয়া চলছিল সেগুলো এখন আর নেই, যেমন ধান। এবং আজকে ডিএম ম্যাডাম যে ধানটা দেখলেন এখানে ওনাদের মেশিনে দিয়ে ময়শ্চারাইজার বা অন্যান্য যে সমস্ত ঘাস আগড়া থাকে সেটা ছিল, ধান যথেষ্ট ভালো ছিল এবং ওটাই বললে কোনো কিছু বাদ দিতে হবে না এবং বেশিরভাগ ধানটা এইভাবেই যাবে। ডিএম ম্যাডাম আমাদের আশ্বাস দিয়েছেন, আপনাদের কোনো চিন্তা নাই।
কেন কত করে বাদ দেওয়া হতো?
আগে যেটা বাদ দেওয়া হতো 1 কেজি 1.5 কেজি এইভাবে বাদ দেওয়া হতো না।
এটা কি কোনো বাদ দিতে নিষেধ করে গেল?
যেমন এটা যেমন যেটা দেখলেন সেটা বাদ দিতে নিষেধ করলেন, আর যদি কোনো ধান খারাপ থাকে সেখানে একটা যৎসামান্য বাদ দেবে, সেটার জন্য কোনো সমস্যা হবে না বললে।
আপনার।